প্রবল বৃষ্টির জেরে ভয়াবহ পথ দুর্ঘটনা নেপালে। ধসের জেরে নদীতে পড়ে গেল যাত্রী বোঝাই দুটি বাস। প্রায় 65 জনের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গিয়েছে, তার মধ্যে 7 জন ভারতীয়। স্থানীয় বাসিন্দা ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর 3:30 নাগাদ দুর্ঘটনাটি ঘটে। সেই সময় ওই দুটি বাস মদন থেকে আশ্রিত রাস্তার উপর দিয়ে যাচ্ছিল। সেই সময় ধস নামে এবং রাস্তার পাশে থাকা ত্রিশুলি নদীতে বাস দুটি ভেসে যায়। দুর্ঘটনার পর স্থানীয়রা প্রথমে সেখানে পৌঁছান এবং ওই রাস্তার ওপর অন্য গাড়ির যাত্রীরা উদ্ধার কার্যে হাত লাগান, কিন্তু কাউকেই উদ্ধার করা সম্ভব হয়নি। ইতিমধ্যেই উদ্ধারকারী দলের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেছেন। যদিও ওই নদীতে প্রবল জলের স্রোত রয়েছে, সে কারণেই অনেকেই অন্যত্র ভেসে গিয়েছেন বলে মনে করছেন তারা। এদিকে এই ঘটনার পরেই দুঃখ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল। নেপালের সমস্ত সরকারি উদ্ধারকারী দলের সংস্থাগুলিকে উদ্ধার কার্যে নামার নির্দেশ দিয়েছেন তিনি। Bureau report, Puber Kalom digital.